কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। iskcon shri hari katha চ্যানেলে সবাইকে স্বাগতম। খুব মন দিয়ে শ্রবণ করবেন পুত্রদা একাদশীর মাহাত্ম্য। এই পুত্রদা একাদশী এত মাহাত্ম্যপূর্ণ, এত মাহাত্ম্যপূর্ণ যে প্রত্যেকটা ব্যক্তির অবশ্যই শ্রবণ কর্তব্য। কারণ এই একাদশীর মাহাত্ম্য বিশেষ করে যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে বলছেন, হে প্রভু, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, তার বিধি কি, আরাধ্য দেব কি, এই ব্রত পালন করেছেন এমন কেউ আছে যিনি ফল প্রাপ্ত হয়েছেন, কি ধরনের ফল প্রাপ্ত হওয়া যায়, এর বিশেষ মাহাত্ম্য আমাকে বলতে পারেন? ভগবান বলছে, তাহলে মহারাজ আপনি একের পর এক শুনুন। এই ব্রত নাম হলো পুত্রদা একাদশী, আর এই ব্রতের আরাধ্য দেব হলো সমস্ত প্রকার সিদ্ধি প্রদাতা ভগবান নারায়ণ। আর শুধু তাই না, এই ব্রত যদি কেউ পালন করে না, তাহলে সমস্ত কামনা বাসনা অবশ্যই তার পূর্ণ হবে, আর সমস্ত পাপ সমূলে বিনাশ প্রাপ্ত হবে। এবং আজ এই একাদশী যে সিদ্ধিদাতা নারায়ণ সমস্ত ব্রতের সমস্ত বরদান করেন, আর এর মতো শ্রেষ্ঠ ব্রত আর কেউ হতে পারে না। আর যদি কেউ সুষ্ঠুভাবে সুন্দরভাবে পালন করে, তিনি যশ তো প্রাপ্ত হবেন, বিদ্বান প্রাপ্ত হবেন, যশ আর বিদ্বানে সারা জগতে তার নাম ভরে যাবে। তবে মহারাজ, এই ব্রতে বিশেষ শিক্ষা আছে। আজ এই একাদশী ব্রত আমি কয়েকটা প্রশ্ন করবো, এই একাদশী ব্রতের আগেই থাকবে। আচ্ছা, প্রত্যেকটা গৃহস্থদের কি অবশ্যই পুত্র সন্তান প্রয়োজন? এখানে মহাত্মা বলছে হ্যাঁ, কেন প্রয়োজন, কি ধরনের সন্তান প্রয়োজন, সেই সন্তানের কি ধরনের যোগ্যতা হওয়া উচিত, সেই যোগ্যতা যদি না থাকে তাহলে সেই পূর্বপুরুষদের কি সত্যি সে উদ্ধার করতে পারবে? তো বিশেষ করে কৃষ্ণভক্ত সন্তান কেন প্রয়োজন, কৃষ্ণ সন্তান জন্মগ্রহণ করলে তার কি লাভ, একের পর এক শ্রবণ করবেন। আজ ভগবান কৃষ্ণ সুন্দর একটা কাহিনী বলছেন। বলছে, রাজা সুকেতুমাল বলে একজন মহান রাজা ছিলেন। আর এই সুকেতুমালের স্ত্রী ছিল শৈবা। তারা ভদ্রাবতী নগরে রাজত্ব করতেন। তার ঐশ্বর্যের অভাব ছিল না, তার যশের অভাব ছিল না, তিনি অত্যন্ত ধার্মিক, অত্যন্ত প্রজাবৎসল্য, অনেক যাগযজ্ঞ, তপস্যা, ব্রত, দান ধন অনেক কিছু করেছেন, কিন্তু তার জীবনে শান্তি ছিল না, কারণ তার কোনো পুত্র সন্তান ছিল না। আর এই পুত্র সন্তান না থাকার জন্য অত্যন্ত তিনি দুঃখী ছিলেন। মনে রাখবেন, মানুষের জীবনে চার রকমের কষ্ট। এক ক্ষুধা কষ্ট, প্রচুর টাকা আছে খেতে পারছেন না, কিছু নেই। একটা হচ্ছে দারিদ্রতা কষ্ট, আরেকটা হচ্ছে জরা বার্ধক্য কষ্ট, আর একটা হলো নিঃসন্তান কষ্ট। অন্যগুলো যদিও ঠিক করা যায়, কিন্তু নিঃসন্তানের দুঃখ কেউ মেটাতে পারে না। তো বিশেষ করে রাজা এত দুঃখী হয়ে যান, তিনি কি করবেন না করবেন এই চিন্তা ভাবনা একবার সুইসাইড অর্থাৎ আত্মহত্যা করবো ঠিক করলেন, কিন্তু আত্মহত্যা করে কি লাভ? নিয়ম হলো যদি কেউ আত্মহত্যা করে, যতদিন তার আয়ু ছিল ততদিন সে কোনো শরীর পাবে না, সূক্ষ্ম শরীরে থাকতে হবে, খেতে চাইলে খেতে পারবে না, ঘুমাতে চাইলে ঘুমাতে পারবে না, অর্থাৎ অত্যন্ত বিষণ্ণ, অত্যন্ত বিষাদপূর্ণ জীবনে তাকে থাকতে হবে।
রাজা ভাবতেন, এখানে এত সুন্দর বর্ণনা হচ্ছে, পুত্রহীনের জন্ম বৃথা, তার গৃহ শূন্য, পিতৃ দেব মনুষ্যকুলের কাছে সে ঋণী, যেটা শাস্ত্রে উল্লেখ আছে। তার পুত্র বিনা পরিশোধ হয় না, অর্থাৎ পিতৃঋণ দেবঋণ পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশ লাভ এবং উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, তাদের আরোগ্য, তাদের সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ হয়, কিন্তু পুত্রহীনতার কষ্ট তো দূর হবে না। একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। গমন করে তিনি যখন দ্বীপ্রহার হলো, অত্যন্ত ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন এবং তিনি জলের জন্য অনুসন্ধান করতে লাগলেন। একটা অত্যন্ত মনোরম এবং অত্যন্ত সুন্দর রাজহংস, চক্রবাক, নানা রকম মাছে পরিপূর্ণ, অত্যন্ত ফুলে সুসজ্জিত একটা পুষ্করণী সরোবর দর্শন করলেন। আর ঠিক সরোবরের কাছে তিনি দর্শন করলেন কি না অনেক সাধু সন্তদের, মুনিদেরকে। তারা কি করছেন? তারা বেদ পাঠ করছেন। এবং তিনি গিয়ে দণ্ডবত প্রণাম করলেন এবং মুনিগণ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? আমি মহারাজ। কোন মহারাজ, কি নাম তোমার? তখন তিনি তার পরিচয় দান করলেন, আমি সুকেতুমান রাজা, ভদ্রবতী অঞ্চল আমার রাজ্য। আচ্ছা, তো তুমি এখানে? আমি খুব কষ্টে আছি, আমার কোনো সন্তান নেই। মুনিরা বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনি বলুন আপনার প্রার্থনা কি? রাজা বললেন, আপনারা কে, কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে মুনি ঋষি এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরে মাঘ মাসে আরম্ভ হবে। আজ হলো পুত্রদা একাদশী, অত্যন্ত পবিত্র একাদশী। পুত্রদা একাদশীতে যদি কেউ পালন করে তিনি অবশ্যই পুত্র প্রাপ্ত হবেন। রাজা কথা শুনে বললেন, হে মৃবন্দু, আমি তো অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার মনে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগ্য পুত্রহীনের প্রতি অনুগ্রহ করুন, একটি পুত্র দান করুন। মুনিগণ বলেন, মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখন আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে আপনি অবশ্যই পুত্র লাভ করবেন। মুনির কথা শোনার পর যথাবিধি রাজা ফলমূল আদি আহার করে তিনি ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময় তিনি পালন করলেন এবং নিজের গৃহে গমন করলেন এবং যথাসময়ে একটু অত্যন্ত তেজস্বীবান পুত্রের জন্ম হলো। এই ব্রত পালন করা সবারই কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে ভগবান বলছেন, হে মহারাজ, এই ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। প্রত্যেকটা মানবের কল্যাণের জন্য আমরা এই কথা ব্রত কথা শোনালাম। যারা নিষ্ঠা সহকারে ব্রত পালন করবেন তারা তো পুত্র প্রাপ্তি হবেনই এবং তারা নরক যন্ত্রণা থেকে মুক্ত পাবেন। আর এই ব্রত যদি কেউ শ্রবণ করে সেও অগ্নিষ্ট যজ্ঞের ফল প্রাপ্ত হবেন। এখন আমি পাঁচখানা প্রশ্নের উত্তর দিব, একের পর এক মন দিয়ে শুনবেন। কেন প্রতিটি গৃহস্থের পুত্র সন্তান একান্ত প্রয়োজন? মহাভারতে রাজা দুষ্যন্ত এবং শকুন্তলা এক সুন্দর কাহিনী আছে, যে কাহিনী আজ বর্ণনা করা হয়েছে। মহাভারতে বলছেন, পুণ্যম নো নরকত সস্মাৎ পিতরম ত্রয়তি সুতঃ তস্মাৎ পুত্র ইতি পোক্তা স্বয়মেব স্বয়ম্ভুব। অর্থাৎ প্রত্যেকটি গৃহস্থের পুত নামক নরক হইতে বা থেকে যে পূর্বজদের অর্থাৎ পূর্বপুরুষদের যিনি ত্রাণ করেন বা উদ্ধার করেন তাকে পুত্র বলা হয়। ঠিক প্রশ্ন, কেমন পুত্র দরকার? মহাভারতে যখন জরৎকারু একজন ঋষি ছিলেন, তার কোনো পুত্র সন্তান ছিল না। তিনি বিবাহ করেছিলেন কিন্তু সন্তান নেননি। তো তিনি একবার ভ্রমণ করছেন, যেতে দেখে কুয়োর ভিতরে তার পূর্বপুরুষরা উল্টে ঝুলে আছে। তো বলছে, আমরা কারা? বলে, আমরা জরৎকারু ঋষির পূর্বজ। বলে কেন? উনি বিবাহ করেছেন, কোনো সন্তান নেননি, আর আমাদের উদ্ধারের পথ নেই, সেই জন্য আমরা ঝুলেছি। তখন তিনি সন্তান প্রাপ্ত হন। তো সেখানে বলা হয়েছিল, নহি ধর্ম, কেমন সন্তান দরকার? শুধু পুত্র হলে হবে না। জিজ্ঞাসা করলে জরৎকারু ঋষি, কেমন সন্তান আমি পেলে আপনারা উদ্ধার হতে পারবেন? তো বলছে, নহি ফল তস্মস্তাদ নহি উপত্তি সুসন্তস্তৈ তাম গতিন প্রাপ্তম বন্তি হি পুত্র জনা ভজন্তি হি। প্রত্যেকটি গৃহস্থ ব্যক্তির পুত্র সন্তান হওয়া অতি আবশ্যক। তার থেকে অধিক শত শত মাহাত্ম্যপূর্ণ হলো সন্তানকে অবশ্যই ধর্মশীল হতে হবে, সদাচারী হতে হবে। তা নাহলে ওই পুত্র তার পূর্বজদেরকে কোনোদিন উদ্ধার করতে সমর্থ হবেন না। সুতরাং প্রতিটি পিতামাতার কর্তব্য হলো তাদের সন্তানকে অবশ্যই সদাচার এবং ধার্মিক হতে হবে, সেই শিক্ষা দিতে হবে। কারণ যদি পুত্র ভগবত ভক্ত না হয়, তাবৎ ভ্রমতি সংসারে পিতর পিণ্ড তৎপরঃ যাবৎ কুলে কৃষ্ণ ভক্ত সুতন্যৈব প্রজায়তে। যদি তাবৎ ভ্রমতি সংসারে, সমস্ত পিতৃপুরুষরা ততদিন পর্যন্ত ভ্রমণ করবে কোথায়? এই জড়জগতে কিসের জন্য? পিণ্ড খাওয়ার আশায়। কতদিন? যাবৎ কুলে কৃষ্ণ ভক্ত সুতন্যৈব প্রজাতে, যতদিন সেই বংশে কিংবা কুলে কৃষ্ণ সন্তানের জন্মগ্রহণ না হবে। এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতায় দেখবেন প্রথম অধ্যায়ে 43 নম্বর শ্লোকে অর্জুন বলছেন, উচ্ছলম কুল ধর্মনম মনুষ্যনম জনার্দন নরকে নিয়ত বাসং ভবতীতি অনুশুশ্রম। হে জনার্দন, যে বংশ বা কুলে কুলাদির তর্পণ ক্রিয়া, শ্রাদ্ধাদি ক্রিয়া, পিণ্ডদান ক্রিয়া বন্ধ হয়ে যায়, সেই বংশের পিতৃপুরুষগণ নিরাতে নরকে বাস করতে হয়। কারণ শঙ্কর নরকৈব কুলঘ্নং কুলস্য পতন্তি পিতরজেশম লুপ্তপিণ্ড উদক ক্রিয়া। ভগবদ্গীতায় প্রথম অধ্যায়ের 41 নম্বর শ্লোক। ভগবত ভক্ত পরায়ণ সন্তান জন্ম না হলে পিতৃপুরুষগণ নরকগামী হয়, কারণ সেই বংশে পিণ্ডদান এবং তর্পণ ক্রিয়া যথাযথভাবে সম্প্রদান না হওয়ার ফলে কুলের বংশের পিতৃপুরুষরা নরকে নিয়ত গমন করে এবং সেখানে তারা বাস করতে বাধ্য হয়। সেই জন্য ভগবদ্গীতায় প্রথম অধ্যায় 40 নম্বর শ্লোকে কি বলছেন, অজ্ঞচ্চ শ্রদ্ধা ধানচ্ছ সংশয় আত্মা বিনশ্যতি নায়াম লোকে অস্তি না পরলোকে না সুখম। শাস্ত্রের নির্দেশ প্রতি, শাস্ত্রের সিদ্ধান্তের প্রতি, নির্দেশের প্রতি অজ্ঞ এবং শ্রদ্ধাহীন ব্যক্তিরা এক তো কখনো ভগবত ভক্তি পরায়ণ হয় না এবং ভগবত ভক্তি লাভ করতে পারে না। তার সহিত শাস্ত্রের বাক্যের প্রতি যারা সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি না ইহলোকে না পরলোকে সুখ কিংবা কোনোদিন শান্তি পায়, এমনকি মৃত্যুর পরে তাদের অবশ্যই নরকে যেতে হয়। এখন প্রশ্ন হলো, কৃষ্ণ ভক্ত সন্তান জন্মগ্রহণ করলে লাভ কি? কুলং পবিত্র জননী কৃতত্তা বসুন্ধরাচ্চ ধন্য তনবা। স্বর্গে নিত্যন্তি পিতরচৈব যেসম কুলে বৈষ্ণব নাম ধিয়। কুলকে পবিত্র করে জননী কৃতত্ব হয়, যে বসুন্ধরা যেখানে জন্মগ্রহণ করে কৃষ্ণ ভক্ত, সেই বসুন্ধরা ধন্য হয়ে যায়। আর স্বর্গে নিত্যন্তি পিতৃচৈব, স্বর্গে সবাই নৃত্য করে অহংজাত অহঙ্গিরি কৃষ্ণ, কারণ তারা কি করে, নরক থেকে স্ফুটন্তি হয়ে তারা উদ্ধার হয়ে তারা স্বর্গে গিয়ে তারা নৃত্য করে, আমার বংশে কিংবা আমার কুলে কৃষ্ণ সন্তান জন্মগ্রহণ করেছে। শুধু তাই না, যে কুলে যে দেশে বৈষ্ণব অবতারে তাহার প্রভাবে লক্ষ যোজনা নিস্তারে, দৃষ্টি মাত্র করে দশ দিক সুমঙ্গল, আর বাহু তুলে নাচিতে স্বর্গের বিঘ্ননাশ। সেই জন্য আমরা দেখি যে দেশে যে কুলে যদি কৃষ্ণ ভক্ত জন্মগ্রহণ করে তাহলে তার লক্ষ যোজন নিস্তার করে। আজ প্রভুপাদ দেখুন তো 14 বার ভ্রমণ করে কত লক্ষ লক্ষ জীবকে উদ্ধার করলেন। হ্যাঁ, শ্রীমদ্ ভাগবতমে সপ্তম স্কন্ধের দশম অধ্যায় 18 নম্বর শ্লোক, আজ প্রহ্লাদ মহারাজকে কেন্দ্র করে নৃসিংহদেব বলছেন, প্রহ্লাদ মহারাজ বলছে আমার বাবার গতি, বলে প্রহ্লাদ তোমার বাবার গতি ত্রিসপ্তা পিতা পুত্র পিতৃবিষ অনগ যত সদ্যস্য গৃহে জাত ভবর্ণব কুল পাবন। তোমার মতো কৃষ্ণ সন্তান যে বংশ বা কুলে জন্মগ্রহণ করেছে তাদের 21 কুল পর্যন্ত উদ্ধার হবে। আসো স্ফুটন্তি পুত্রাই নিত্যঞ্চা মোহর্মোহ মৎকুলে বৈষ্ণব যথা সংস্থতা ভবিষ্যতি। পিতৃপুরুষগণ অতীব হর্ষিত চিত্তে আনন্দে হাত তুলে তুলে নৃত্য করতে থাকে, আমার কুলে বৈষ্ণব সন্তান কৃষ্ণ সন্তান জন্মগ্রহণ করেছে এবং ভবিষ্যতে পিতৃপুরুষরা আর কেউ নরকে থাকবে না। চৈতন্য মহাপ্রভু যখন পুরীতে গেছেন তার গুরুদেব ঈশ্বর পুরীপাদকে দর্শন করেছেন। আজ ঈশ্বর পুরীপাদকে দর্শন করেছে, প্রভু বলে গয়া যাত্রা সফল আমার, যতক্ষণ দেখিলাম চরণ তোমার, তীর্থপিণ্ড দিলে তারে পিতৃগণ, যে যারে পিণ্ড দেয় তারে সেই জন, তোমার দর্শন মাত্র কোটি পিতৃগণ অনায়াসে তরে যায় শাস্ত্রের বচন। প্রভু যাকেই একমাত্র পিণ্ড দেওয়া হয় সেই উদ্ধার হয়, যে দেয় সে উদ্ধার হয় না। কিন্তু আর কোথায় না পিণ্ড একমাত্র গয়ায় ভগবান বিষ্ণুর পাদপদ্মে, কিন্তু তোমার দর্শন মাত্র কোটি পিতৃগণ অনায়াসে তরে যায় শাস্ত্রের বচন। এই জন্য প্রত্যেকটা ব্যক্তির অবশ্যই কৃষ্ণ সন্তান জন্মগ্রহণ করানো উচিত। আমি বলছি না, শাস্ত্র বলছে। আজ জরৎকারু ঋষি সিদ্ধান্তে। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।